আসসালামু আলাইকুম, Creation by Roksana চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো মাত্র এক কাপ আটা দিয়ে তুলোর মতো নরম তুলতুলে দারুণ মজার ভাইরাল একটি নাস্তার রেসিপি। এটা আপনারা সকাল বিকালের nasta অথবা বাচ্চাদের টিফিন বক্সও দিতে পারবেন। খুবই কম সময়ে কম ইনগ্রিডিয়েন্টসে এই অসাধারণ নাস্তাটি আপনারা বানিয়ে নিতে পারবেন। আর এই নাস্তাটি খাওয়ার জন্য সাথে থাকবে অসম্ভব মজার একটি চাটনির রেসিপি। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। সবার প্রথমে ব্যাটার তৈরির জন্য নিয়ে নিচ্ছি এক কাপ আটা। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারবেন। দিয়ে দিচ্ছি চিনি এক চামচ, লবণ দিয়ে দেব স্বাদ মতো। এখন সবগুলো উপকরণই ভালো করে মিশিয়ে নেব। প্রথমে এখানে হাফ কাপ পানি দিয়ে আটার এই দলাগুলোকে ভালো করে মিশিয়ে নেব। নর্মাল পানি অল্প অল্প দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। সম্পূর্ণ ব্যাটার তৈরি হতে এক কাপ পানি লেগেছে। এখন এই ব্যাটারটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এই ফাঁকে আমি চাটনিটা রেডি করে নেব। চাটনির জন্য দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনেপাতা, দিচ্ছি বিশ থেকে পঁচিশটার মতো দেশি বাদাম, তিনটা রসুনের দানার তিনটা কাঁচামরিচ, লবণ দেব স্বাদ মতো, আর হাফ চামচ দেব চিনি। এখন অল্প করে পানি দিয়ে দেব আর ভালো করে ব্লেন্ড করে নেব। এই তো ব্লেন্ড করাটা কমপ্লিট। এখন একটি বাটিতে ঢেলে নেব আর সাথে দিয়ে নেব ফেটানো টক দই তিন চামচ। তারপর ভালো করে মিশিয়ে নেব। এখন চাটনির জন্য ফোড়নটা দিয়ে নেব। ফোড়নের জন্য দিয়ে দেব দুই টেবিল চামচ রান্নার তেল, সাথে দিয়ে দিচ্ছি দুইটা শুকনা মরিচ আর হাফ চামচ সরিষা। এখন ভালো করে লাল করে ভেজে নেব। এখন এই ফোড়নটাকে চাটনিতে ঢেলে দেব। অসম্ভব মজার এই চাটনিটা আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। দশ মিনিট পর এখানে আমি বেকিং সোডা দিয়ে দেব এক চামচ। বেকিং সোডার পরিবর্তে আপনারা চাইলে এখানে ইন অথবা বেকিং পাউডার দিতে পারেন। এখন এই বেকিং সোডাটাকে ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারের থিকনেসটা কীরকম হবে দেখিয়ে দিচ্ছি। পাটিসাপটার ব্যাটার চেয়ে আরও একটু ঘন হবে। প্রথমে প্যানে সামান্য তেল দিয়ে তেলটাকে টিস্যু পেপার দিয়ে মুছে নেব। এখন এক চামচ পিঠার ব্যাটার দিয়ে দেব। প্যান হালকা গরম হওয়ার পরে ব্যাটার দিতে হবে। আর কিছুক্ষণের মধ্যেই দেখবেন এরকম ছিদ্র ছিদ্র হয়ে যাবে। সম্পূর্ণ এই নাস্তার মধ্যে যখন ছিদ্র ছিদ্র হয়ে যাবে তখনই এই নাস্তাটি উঠিয়ে নেব। আর ঢেকে দেওয়ার কোনো দরকার নেই। চুলার আঁচটা রাখতে হবে মিডিয়াম টু লোয়ে। দেড় মিনিটের মধ্যেই দেখবেন এই নাস্তাটি রেডি হয়ে যাবে। এখন এই নাস্তাটিকে উঠিয়ে নেব। যখন দেখবেন এই পিঠা অথবা নাস্তাটি সম্পূর্ণভাবে এরকম ছিদ্র ছিদ্র হচ্ছে না, তখন ব্যাটারটাকে আরও একটু পাতলা করে নেবেন।
এভাবে করে একই নিয়মে আমি সবগুলো পিঠা অথবা nasta বানিয়ে নেব। তেল ছাড়া হেলদি nasta অথবা পিঠা আসলে অসম্ভব মজার একটি nasta রেসিপি। এগুলো দেখতে যেমন সুন্দর আর খেতে অসম্ভব মজার হয়। এত কম সময় কম উপকরণে আপনারা একবার যাকেই নাস্তাটা খাওয়াবেন সেই আপনার প্রশংসা করবেই। এক কাপ আটা দিয়ে মোটামুটি অনেকগুলো নাস্তাই তৈরি করা যায়। আর বলতে গেলে তো নো ফেল একটি রেসিপি এটা। এখন আমি একটি nasta ছিঁড়ে দেখাচ্ছি। একদম তুলোর মতো নরম তুলতুলে হবে এই নাস্তাটি। আর সকাল থেকে পরের দিন পর্যন্ত এরকম নরম তুলতুলেই থাকবে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।